আরবদের কাছে সবচেয়ে উত্তম সম্পদ ছিল লাল ওট। লাল ওটের চেয়েও উত্তম সম্পদ আর কিছু তাদের কাছে বিবেচিত হতো না। এখন যেমন আপনাদের কাছে অনেক বেশি প্রয়োজন, অনেকে মনে করেন টাকা পয়সা, তখন লাল ওটকে তারা বেশি গুরুত্ব দিত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এত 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 লাল ওটের চেয়েও বেশি উত্তম হচ্ছে একজন মানুষের হেদায়েত হয়ে যাওয়া, একজন মানুষ শিরিক মুক্ত হয়ে তাওহীদে প্রবেশ করা। একজন মানুষ, বেশি দরকার নেই। আপনার দাওয়াত দেখবেন, দাওয়াতের কোয়ালিটি বজায় রাখবেন। কতজন দাওয়াত অংশগ্রহণ করছে সেটা বড় কথা নয়, আপনি কি সুন্দর করে দাওয়াত দিতে পেরেছেন কিনা, আপনার দাওয়াতের অনুসারী সহি আকীদা নিতে পারছে কিনা, সহি আকীদার দাওয়াত দিতে পারছে কিনা সেটা দেখবেন। আমাদের দেশে অনেকেই গর্ব করে বলে এই দেশে ওলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছে। যারা ইসলাম নিয়ে এসেছে তারা দায়ী আল্লাহ, আল্লাহর পথের দায়ী, আল্লাহর পথে দাওয়াত তারা দিয়েছে। আমরা তাদেরকে আল্লাহ বানিয়ে ফেলেছি, নাউজুবিল্লাহ। আমাদের দেশের মানুষ তাদেরকে ইবাদত শুরু করে দিয়েছে, অথচ তারা তো আল্লাহর দিকে আহ্বান করতে এসেছে, তারা তো নিজেদের দিকে আহ্বান করতে আসে নাই। আপনারা কেন তাদের ইবাদত শুরু করে দিয়েছেন? এটাই হলো সমস্যা। আমরা যে ইসলাম বুঝিনি, আমরা মনে করেছি যে এরা যা বলেছে আমরা যদি কোনো সেটাই শুনি তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এদের কথা, এরা তো ইমানের দিকে আহ্বান জানাতে এসেছিল মানুষদেরকে, এদের কথাটাকে আপনি গ্রহণ করে এটা না করে তাদের মাজার কবরকে মাজার বানিয়ে ফেলেছেন, তাদের কবরকে সিন্নি দেওয়া শুরু করে দিয়েছেন। তাদের কবরে কেউ যদি একটি টাকা দেয় অথবা মন থেকে ভয় করে যে উনি এই করতে পারেন ওই করতে পারেন, তার কিন্তু ইমান শেষ, তার ইমানের কোনো এক পয়সা মূল্য নেই। অনেকেই মনে করে গাউস সাকালাইন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি কি গাউস সাকালাইন? নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ন্যাক বান্দা ছিলেন বলে আমরা ইমান রাখি, আমরা এতটুকু ইমান রাখি, কিন্তু জান্নাতি বলার ক্ষমতা আমাদের নাই, কারণ নবী রাসূলরা বলেন, নবী বলে দেন নাই, নবী বলে দেন নাই, কিন্তু তিনি নেককার বান্দা ছিলেন বলে আমরা ইমান রাখি। কারণ তার বাহ্যিক যত আমল ছিল, তার কিতাব ছিল, সবগুলি ভালো, কিন্তু তাই বলে তাকে গাউস বলে ফেলবেন? মহা উদ্ধারকারী, গাউস আজম অর্থ মহা উদ্ধারকারী, যেখানে উদ্ধার করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তিনি ব্যতীত কেউ আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। সেখানে আপনি যদি কোনো তাকে বলেন মহা উদ্ধারকারী, আপনার ইমান কোথায় থাকবে আপনি কি চিন্তা করে দেখেছেন? এটা কখনো হতে পারে না। এই জন্য অনেক মানুষ আজ আশেপাশে অনেক জায়গাতে এইভাবে ছোট ছোট গাউস বানিয়ে, গাউসের কুতুব বানিয়ে রাখছেন এবং লেখে গাউসের সামদানি, কুতুবের রব্বানি, এই জাতীয় কথাগুলো যারা লেখেন তারা সবাই কিন্তু না জেনে শিরকে লিপ্ত রয়েছেন। অনেকে হয়তো অর্থ বুঝেন না বলে শিরকে লিপ্ত রয়েছেন, কিন্তু অর্থ বুঝলে আপনিও বলতেন না যে আল্লাহর জন্য তোর কি অবশিষ্ট রেখেছি। অনেকে মনে করে কুতুব মানে হচ্ছে জগতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোকেরা রয়েছে, তারা বিভিন্ন সময়ে আমাকে বিপদের আপদে সাড়া দিবে। এগুলি সবই কিন্তু ঈমান বিরোধী কথা। এগুলি যদি থাকে আপনি সঙ্গে সঙ্গে ঈমান চলে গেছে, আপনি আর আবু জাহালের মধ্যে কোনো পার্থক্য নেই, আপনি আর ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য নেই। একজন মানুষ কখনো এই জাতীয় কোনো কিছু চাইতে পারে না। এই জন্য নবী রাসূলরা এই তাওহীদের দাওয়াতের জন্য এসেছেন, এই শিরিক মুক্ত দাওয়াতের জন্য এসেছেন। আপনার আমার জীবনের উদ্দেশ্য হোক, ব্রত হোক এটা যে আমরা আল্লাহর পথে দাওয়াত দিব। কত মানুষ গ্রহণ করছে বড় কথা নয়, কত মানুষকে আমি বিশুদ্ধ আকীদার দাওয়াত দিতে পেরেছি, বিশুদ্ধ মানহাজে রাখতে পেরেছি, এটা বড় কথা। আপনারা কম হতে পারেন, সংখ্যায় কম হতে পারেন, কিন্তু কোনোভাবেই নিজেকে হীনমন্যতায় ভোগার কোনো সুযোগ নেই। হীনমন্যতায় ভুগবেন না, সংখ্যায় কম হতে পারে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি সত্যিকার ঈমানদার হও তাহলে পেরেশান হওয়ার কোনো কারণ নেই, কোনো অপমানিত বোধ করার কোনো কারণ নেই। ঈমান যদি আপনার থাকে, আপনি সেই নবী রাসূলদের দলে, যাদের দলে থাকলে আপনি হেদায়েতের পথে আছেন বলে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। এই জন্য নবী রাসূলদের পথে আমাদেরকে থাকতে হবে। যুগে যুগে নবী রাসূলরা যেই দাওয়াত দিয়েছে সেই দাওয়াত আমাদেরকে বহন করতে হবে। নতুন কোনো দাওয়াত নয় নবী রাসূলদের দাওয়াত। নবী রাসূলরা কি দাওয়াত দিয়েছেন দেখেন, 10টি বছর মেরাজের আগ পর্যন্ত সালাত ফরজ হয় নাই। মেরাজের রাত্রিতে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়েছে। এর আগে সকালে 1-2 রাকাত সালাত ছিল, আর রাতে 2 রাকাত সালাত ছিল, আর নফল সালাত ছিল, তাহাজ্জুদ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ফরজ সালাত এসেছে 10 বছর পরে। অথচ 10 বছর, এই 10টি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দাওয়াত দিলেন? কিসের দাওয়াত? শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন, বিশুদ্ধ আকীদার দাওয়াত দিয়েছেন। তিনি বিভিন্ন বাজারে বাজারে যেতেন আর বলতেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুফলিহু, সফল কাম হতে পারবে। এটা বললে তোমরা সফল কাম হতে পারবে। কিন্তু তারা বলতো না। আর পিছন দিক থেকে আবু লাহাব পাথর মেরে বলতো, তার কথা শুনো না, সে পাগল, সে কবি, ইত্যাদি ইত্যাদি, তার কথা শুনো না, তার কথা শুনো না, এটা বলতো। নিজের ঘরের মানুষ যখন বিরোধিতা করে চাচা, তখন সেটা অনেক কষ্টের হয়। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিলেন যে আবু লাহাব এই অবস্থায় চলে যাবে। আবু লাহাবের 5 সন্তান ইসলাম গ্রহণ করেছে, তারাও এই আয়াত পড়তো, কোরআন এই আয়াত পড়তো। বাবার জন্য তারা বেশি গোঁড়ামি করে এটা বলে নাই, আমার বাবার বিরুদ্ধে কথা বলেছে আমি কেন শুনবো, এটা নয়। না, তারা ইসলামকে গ্রহণ করে নিয়েছে। আপনার বাবাও ভুল হইতে পারে, আপনি সঠিক পথে চলে আসুন। আপনার সন্তান ভুলে যেতে যেতে ভুল পথে চলে যেতে পারে, আপনি আল্লাহর পথে চলে আসুন। আল্লাহ তাআলা আপনাকে আপনার অন্তর দেখে বিচার করবেন, সন্তান দিয়ে আপনার বিচার করবেন না। অনেক সন্তানের কারণে বাবাকে তিরস্কৃত হতে হয়েছে। নূহ আলাইহিস সালাম তার সন্তানের জন্য যখন সুপারিশ করেছে, আল্লাহ তাআলা তাকে কঠিনভাবে তিরস্কার করেছেন। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। নূহ, তার আমল ভালো নয়, সে আপনার ইমানদার পরিবারের সন্তান নয়, সে কাফের হয়ে গেছে। আমি আপনাকে নসিহত করছি, আপনি দ্বিতীয়বার যদি কোনো তার জন্য সুপারিশ করেন, জাহেলদের খাতায় আপনার নাম লেখা হয়ে যাবে। এই জন্য নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন যে আল্লাহ, আমি আর দ্বিতীয়বার কাজটি করবো না, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। এই জন্য ইমানদার পিতাও পুত্রের কোনো উপকার করতে পারে না, ইমানদার পুত্র পিতার কোনো উপকার করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পিতার জন্য হেন কোনো চেষ্টা বাদ দেন না, সবগুলি করেছেন। ইয়া আবাতে ইয়া আবাতে ইয়া আবাতে, আপনি কোরআনে পাবেন, হে প্রিয় পিতা, হে প্রিয় পিতা বলেছেন। পিতা একটু শোনেন নাই, বলছে ওয়াহজুরনি মালিয়া, আমাকে ছেড়ে চলে যাও। তিনি বাবাকে ছেড়ে চলে এসেছেন। তিনি আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমার বাবা জাহান্নামে যাবে, এটা কেমনে হয়? আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমার পায়ের দিকে তাকাও। হাদিসে এসেছে, পায়ের দিকে তাকিয়ে দেখবেন যে এমন বিদঘুটে একটা প্রাণী পড়ে আছে, তিনি সেটাকে নিজ হাতে জাহান্নামে ফেলে দিবেন। কিন্তু কাফেরের জন্য সুপারিশ তিনি করতে পারবেন না, কারণ কাফেরদের জন্য কোনো জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। বাবা হয়েছে, ছেলে হয়েও বাবার জন্য কিছু করতে পারেন নাই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে পিতার জন্য কিছু করতে পারেন নাই, আপনিও আপনার বাবার জন্য অনেক কিছু করতে পারবেন না, কিন্তু নিজেকে বাঁচাতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য আপনাকে ঈমানটাকে আপনার অবশ্যই পরিশুদ্ধ করতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা এই কিতাব কোরআনগুলি কোরআন নাজিল করেছে, সমস্ত কিতাব নাজিল করেছে এই আল্লাহ আকীদা বিশুদ্ধ করার জন্য, তাওহীদের জন্য, ঈমানের জন্য। এই জন্য যে সমস্ত কিতাবে ঈমানের কথা নাই, এগুলো আল্লাহর কিতাব নয়, ঈমানের কথা নাই। আমাদের যে সমস্ত ধর্ম, আমাদের দেশে পাশাপাশি অনেক ধর্ম বসবাস করে, আপনারা জানেন, ইসলাম ব্যতীত অন্য অনেক ধর্ম বসবাস করে, এদের কিতাবে ঈমানের কথা নাই, এদের কিতাবে তাওহীদের কথা নাই। মানুষ যদিও বানিয়ে বানিয়ে কথা বলে, বানিয়ে বানিয়ে অনেকে অনেক কথা বলতে পারে, বাস্তবে এগুলিতে কোনো ইমানের কথা নাই। আমি এগুলির উপরে পিএইচডি করেছি, আমি জানি এই জন্য এগুলিতে তাওহীদের কোনো কথা নাই, ইমানের কোনো কথা নেই। এই জন্য এগুলি আল্লাহর কিতাব হইতে পারে না। এগুলি মানুষের বানোয়াট গ্রন্থ, মানুষের নিজেদের বক্তব্য লিখে রেখেছে। এগুলির সাথে আল্লাহ তাআলার কিতাবের কোনো সম্পর্ক নেই। আল্লাহর প্রত্যেকটি কিতাব নাজিল হয়েছে আকীদা বিশুদ্ধ করার জন্য। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছে, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। এই কিতাব নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে মজবুত, দৃঢ়, সুদৃঢ় করে, যিনি হাকিম এবং খাবির, তিনি হেকমতওয়ালা এবং তিনি সবকিছু খবর রাখেন। কি জন্য নাজিল হয়েছে কিতাব? আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার সাথে কারো ইবাদত করো না। ইন্নানি লাকুম মিনহু নাযীর, আমি তার পক্ষ থেকে ভীতি প্রদর্শনকারী। এই কোরআন নাজিল হয়েছে তাহলে এই তাওহীদের আকীদা বিশুদ্ধ করার জন্য। কিতাব যখন নাজিল হয়েছে কোরআনে কারীম, তার শুরুটা যখন হয়েছে সেখানেও একই কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অন্য কারোর জন্য নয়, কাউকে খুশি করার জন্য নয়, একমাত্র রব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়তে বলা হয়েছে। এই কোরআন নাজিল হয়েছে আমাদের হেদায়েতের জন্য। এই কোরআন দেয়া হয়েছে তাওহীদের দাওয়াতকে প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম, তারপরে শরিয়া প্রতিষ্ঠা করবেন। আকীদা এবং শরিয়া দুটো মিলে হচ্ছে দিন। দিন হচ্ছে আকীদা, শরিয়া এবং আখলাক, এই তিন জিনিসের নাম। এই তিন জিনিসের প্রথম হচ্ছে আকীদা। এটা যদি ঠিক না থাকে বাকি দুইটার কোনো মূল্য নেই। আপনি অত্যন্ত উত্তম চরিত্র দেখাচ্ছেন মানুষের সাথে, কিন্তু আল্লাহর সাথে উত্তম চরিত্র আপনি দেখাননি যদি কোনো আপনার আকীদা শুদ্ধ না হয়। আকীদা শুদ্ধ হলে আল্লাহ তাআলা যা বলেছেন তাতে বিশ্বাস করবেন। আকীদা শুদ্ধ হলে আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তা মেনে চলবেন। আকীদা শুদ্ধ হলে আল্লাহ যা নিষেধ করেছে তা পরিত্যাগ করবেন। আর আকীদা যদি শুদ্ধ না হয় তাহলে আপনি কোনোদিন এগুলি করবেন না। মানুষের সাথে যত উত্তম ব্যবহারই করেন না কেন সেগুলি আল্লাহর দরবারে কোনো মূল্য নেই, আল্লাহর দরবারে সেটা কোনো সামান্যতম মূল্য থাকবে না। এই জন্য প্রথম যে কাজটি করা দরকার, আমাদেরকে আকীদা বিশুদ্ধ করে যেতে হবে। যুগে যুগে মানুষরা ঈমান এবং কাফের বিবেচিত হয়েছে এই আকীদার কারণেই, আর কোনো কারণ নেই। আবু জাহাল, আবু লাহাবরা কেন কাফের হয়েছে? কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ আকীদা, বিশুদ্ধ আকীদা গ্রহণ করতে তারা রাজি হয়নি।